আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার টিপি লিংক রাউটারটি যে কোনো ইন্টারনেট কানেকশনের মাধ্যমে আপনার মোবাইল দিয়ে যে কোনো স্থান থেকে আপনার টিপি লিংক রাউটারটি কিভাবে কন্ট্রোল করবেন, তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো টিপি লিংক রাউটারটি কন্ট্রোল করার জন্য কিন্তু টিপি লিংক রাউটারে কিন্তু ওয়াইফাই কানেকশন নিয়ে কিন্তু মোবাইল দিয়ে কিন্তু টিপি লিংক রাউটারটি কিন্তু কন্ট্রোল করতে হয়। তো রাউটার কানেকশন থেকে দূরে গেলে, যখন রাউটার কানেকশন না থাকে, যখন অন্য কোনো নেট ব্যবহার করি, তখন কিন্তু আমরা টিপি লিংক রাউটারটি কিন্তু কন্ট্রোল করতে পারি না, তো কোনোভাবেই কিন্তু অ্যাক্সেস দেয় না। তো ছোট্ট একটি সেটিং করলে কিন্তু আপনি আপনার যে কোনো স্থান থেকে কিন্তু যে কোনো ইন্টারনেট কানেকশন ব্যবহার করে কিন্তু আপনি আপনার টিপি লিংক রাউটারটি কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার মোবাইলের টিপি লিংক রাউটারটি কিন্তু কন্ট্রোল করার জন্য কিন্তু সেটিং করতে হবে। তো সেটিংটি করার জন্য আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনি সার্চ বারে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি টাইপ করবেন টিপি লিংক লগইন। তো এখানে আপনি টিপি লিংক লগইন লিখে আপনি সার্চ করে দিবেন। তো টিপি লিংক লগইন লিখে সার্চ করলে কিন্তু এখানে অনেকগুলি সাইট দেখাবে, তো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন 192 168 1 1, তো এটা হচ্ছে টিপি লিংক এ রাউটার লগইন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে নিচের দিকে আসলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে অ্যাডমিন লগইন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার কিন্তু অ্যাডমিন প্যানেলে কিন্তু পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো এখানে আপনার টিপি লিংক রাউটার অ্যাডমিন প্যানেলের লগ ইন পাসওয়ার্ড বসিয়ে দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তো আমারটা আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর এখানে আপনি একটু জুম ইন করে নেবেন। তো জুম ইন করার পর আপনি বাম সাইডে আসবেন। তো বাম সাইডে আসলে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি সেটিং। তো এই যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি সেটিং, তো এই সেটিং আপনি টাচ করে দিবেন। তো সিকিউরিটি সেটিং এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে রিমোট ম্যানেজমেন্ট সেটিং। তো এখন এই রিমোট ম্যানেজমেন্ট সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে ডান সাইডে আসলে এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে প্রথমে আছে ওয়েব ম্যানেজমেন্ট 80, তারপর আছে এখানে রিমোট ম্যানেজমেন্ট আইপি অ্যাড্রেস। তো এখানে দেখতে পাচ্ছেন 0.0.0., তো এখানে কিন্তু ডট ডট আছে। তো এখানে আপনার এটা চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন 255 .255.255.255। তো এটা আপনি কপি করে আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই কোডটা, তো এই কোডটা কিন্তু আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো 255.255.255.255, তো এখানে আমি কোডটা বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েব ম্যানেজমেন্ট পোর্ট, তো এখানে দেখতে পাচ্ছেন 80 আছে, তো এটা আপনি চেঞ্জ করে দিবেন। তো আমি এখানে 80 জায়গায় আমি 80 90 দিয়ে দিচ্ছি। তো এটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো আপনি এখানে যে কোনো চারটি সংখ্যা বসিয়ে দিবেন। তো এটা আপনার এখন সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখানে নিচে সেভ অপশনে আপনি এখানে টাচ করে দিবেন। তো এখানে সেভে টাচ করে দিবেন। তো এটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। তো এখানে যে আপনার এই যে 80 90, এখানে আপনি যে কোডটা দেন না কেন, তো এই কোডটা কিন্তু আপনার মনে রাখতে হবে। তো তারপর আপনি এখান থেকে আপনি চলে আসবেন। তো চলে আসার পর এখানে আপনি উপরে আসবেন। তো উপরে আসলে এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, তো এই স্ট্যাটাস সেটিং এ আপনি টাচ করে দিবেন। তো স্ট্যাটাস সেটিং এ টাচ করার পর এখানে ডান সাইডে আসলে এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনার যে নির্দিষ্ট যে আইপি অ্যাড্রেস আছে, তো এটা কিন্তু আপনার এখানে কিন্তু এখান থেকে এটা আপনার কপি করতে হবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমি আইপি অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে আইপি অ্যাড্রেস, তো এই যে লাস্টে হচ্ছে PPPoE, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আইপি অ্যাড্রেস। তো এটা আপনার অন্যরকম আইপি অ্যাড্রেস থাকবে, তো এটা আপনি কপি করে নেবেন। তো কপি করার জন্য আপনার এখানে আপনি টাচ করে ধরে রাখবেন। তো তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে কোডটা এখানে দেখাচ্ছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এডিট আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার কোডটা কিন্তু এখানে সার্চ বারে আপনি দেখতে পারবেন। তো কোডটা কিন্তু সার্চ বারে চলে আসবে। তো তারপর আপনি এখান থেকে আপনি এই কোডটা আপনি কপি করে নেবেন। তো এখানে টাচ করে ধরে রাখবেন, তারপর এখানে এটা মার্ক হয়ে যাবে। তারপর এখানে নিচে এই যে দেখতে পাচ্ছেন কপি অপশন চলে আসছে, তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনি কোডটি কপি করে নেবেন। তো কপি করার পর এখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো বেগে আসার পর আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে সার্চ বারে চলে আসলাম। তো আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ বারে আপনি আপনার যে কোডটি আপনি কপি করেছেন, তো সেই কোডটি কিন্তু আপনি এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি। তো কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে আপনি একটি কোলন ব্যবহার করবেন। তো আমি কোলনটা ব্যবহার করছি। তো এই যে আমি একটি কোলন ব্যবহার করেছি। তো কোলন দেওয়ার পর এখানে আপনি যে পোর্ট নাম্বারটি দিয়েছিলেন, আমারটা হচ্ছে 80 90। তো আপনার পোর্ট নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো পোর্ট নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর এখানে আপনি এটা এই যে এখানে আপনি এটা এন্টার করে দিবেন। তো এটা আমি সার্চ করে দিচ্ছি।
তো তারপর কিন্তু আপনাকে কিন্তু টিপি লিংক রাউটার লগ ইন প্যানেলে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তো তারপর এখানে আপনার টিপি লিংক রাউটার লগ ইন প্যানেলের পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার টিপি লিংক রাউটার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে তারপর এখানে আপনি লগ ইনে টাচ করে দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখানে কিন্তু আমি কিন্তু মোবাইল ডাটা ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছেন ওয়াইফাই ডাটা কিন্তু নেই। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা, তো দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমার কিন্তু লগ ইন করে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের তথ্যগুলি কিন্তু দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার টিপি লিংক রাউটারে এই সেটিংটি করে কিন্তু আপনি আপনার টিপি লিংক রাউটারটি যে কোনো স্থান থেকে আপনি যে কোনো ইন্টারনেট কানেকশনের মাধ্যমে কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু আপনার টিপি লিংক রাউটারটি কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।